ফের নাবালিকা ধর্ষণের ঘটনা বাঁকুড়ায়। রবিবার বিকেলে এক নাবালিকাকে স্থানীয় একটি পুকুর পাড়ে নিয়ে গিয়ে টোটো চালক ধর্ষণ করে বলে অভিযোগ। স্থানীয় সূত্রে খবর, সোনামুখী থানা এলাকার বাসিন্দা বছর 10 বয়সী ওই নাবালিকা এলাকার একটি দোকানে চিপস কিনতে যায়। আচমকা সেখানে হাজির হয় স্থানীয় বাসিন্দা পেশায় টোটো চালক পিন্টু নাগ। অভিযোগ, একটি পুকুরের পাড়ে নাবালিকাকে তুলে নিয়ে যায় পিন্টু নাগ। সেখানে নাবালিকাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ।
সাইকেল নিয়ে যাওয়ার পথে ওকে সাইকেল থেকে ওই ছেলেটা ওখান থেকে ফলো করেছিল, আমি জানি না, পিন্টু নাম, ছেলেটার নাম পিন্টু।
কে ছেলেটার নাম কি?
সে ওখান থেকে টানতে টানতে নিয়ে গিয়ে একটা, আমি অবশ্য জায়গাটা ঠিক জানি না, আমার মেয়ে অত বলতে পারে, বেরোয় না তো বাড়ি থেকে আমি, তো নিয়ে গেছে একটা পুকুরের ধারে ঝোপের মধ্যে নিয়ে গিয়ে ওকে খুব ভাবে নির্যাতন করেছে,
ধর্ষণ করেছে।
প্রচুর প্রচুর ভাবে করেছে, খুব বাজে ভাবে করেছে।
কি চাইছেন এখন?
আমরা চাই যে শাস্তি চাই,
কি শাস্তি চাইছেন?
শাস্তি চাই। ওর মানে ওর কোনো বাঁচার ওর কোনো অধিকারই নাই।
ছেলেটা মানে আমার মেয়েটা জিনিস চকলেট আনতে গেলো, দিয়ে ওকে টেনে নিয়ে গেছে, টেনে নিয়ে যেয়ে ইয়ে করে।
চাইছেন অভিযুক্ত এখন অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ, ওকে ইয়ে করে দেওয়া হয়েছে, থানাতে করে দেওয়া হয়েছে।
কি চাইছেন এখন?
আমরা শাস্তি দিতে চাইছি।
গুরুতর অসুস্থ অবস্থায় কোন রকমের নাবালিকা বাড়িতে ফিরে গোটা বিষয়টি জানায় পরিবারকে। দিনে দুপুরে ঘটে যাওয়া ঘটনার বিবরণ শুনে নির্যাতিতার পরিবার অভিযুক্তের বাড়িতে হানা দেয়। অভিযুক্তকে পরে পাকড়াও করে সোনামুখী থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
আমরা অভিযোগ পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমরা কেস করে উইদিন 1 আওয়ার্সে আমরা ছেলেকে অ্যারেস্ট করি। আর এখন ইনভেস্টিগেশন চলছে, ছেলেকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি, আমরা রিমান্ডে নিব ফার্দার কনস্ট্রাকশন অফ ক্রাইম করতে জন্য, রিকনস্ট্রাকশন অফ ক্রাইম জন্য। আর এখন ইনভেস্টিগেশন চলছে।
নাবালিকার পরিবারের তরফে অভিযোগ পেতেই অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। অভিযুক্তের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে সরব নাবালিকার পরিবারের সদস্যরা। বাঁকুড়া থেকে স্বরূপ রায় রিপোর্ট, Calcutta News.